কেমন আছেন সবাই? আমি Najmul Albab চলে এলাম কথা বলতে। আপনারা তো সবাই ওই যে শুয়োরের বাচ্চার গল্পটা জানেন, অন্তত আগে যদি জেনেও না থাকেন, মোটামুটি গত 6-7 মাস ধরে ফেসবুকে বারবার ব্যবহার করা হচ্ছে এই কথাটা যে শুয়োরের বাচ্চার যখন দাঁত গজায় প্রথম, সে তার বাপের পাছায় কামড় দেয়। এখন কেউ কি পাঠার গল্পটা শুনেছেন? পাঠারও এরকম একটা গল্প আছে। পাঠার কাজ কি? ঢুস দেয়া। ঢুসাঢুসি ছাড়া তো তার কোনো কাজ নাই। পাঠা এমনকি যখন প্রথম প্রথম তার ওই শিং গজানো শুরু করে, তখনও তো মায়ের দুধ খায়, অনেক পাঠা আছে, সে মাকেও ঢুস দেয় এবং সর্বত্র সে ঢুসাঢুসি করে, সামনে যা পায় তাতেই একটা ঢুস দেয়। ঢুস দিতে দিতে যতক্ষণ না সে কংক্রিটে অথবা শক্ত কিছুতে ঢুস দিয়ে মাথা ফাটায়, ততক্ষণ পর্যন্ত ঢুস দিতেই থাকে, দিতেই থাকে। মাথা ফাটানোর পর একটু ধাতস্থ হয়, লাইনে আসে। এই যে গেঞ্জি বিপ্লবের অন্যতম ইমাম, সবচেয়ে বড় ইমামদের একজন, এই হাসনাত, এর কাজ কারবার দেখলে আমার সেই নতুন সিংহ যেন পাঠার কথা মনে হয়। গুতাতেই আছে, প্রথম থেকে দেখেন গুতাতেই আছে, গুতাতেই আছে, গুতাতেই আছে। কোথায় নাই সে? সাংবাদিকদের গুতায়, টিভির অফিসে যায়, পত্রিকা অফিসে যায়, সেখানে গিয়ে গুতায়, আনসারে গুতায়, রিক্সাওয়ালায় গুতায়, সচিবালয়ে গুতায়, সে গুতাইতেই আছে। শিক্ষকে গুতায়, গাজীপুরে গুতায়।
আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, জাহাঙ্গীর, কি আর কে কে যেন আছে, মুজাম্মেল। এখানে যে মব, মানে মব মারানি যে বলবে যে মব জাস্টিস,
এই যে ঢুস মারে, ঢুস মারতে মারতে হাসপাতালে পর্যন্ত গিয়ে ঢুস দিয়েছে। আমি বসে বসে অপেক্ষা করি পাঠাটি কবে কংক্রিটে ঢুস মারবে। আপনারাও কি সে অপেক্ষায় আছেন? টাটা, ভালো থাকবেন।